শীতের শুরু থেকেই আপনারা যদি আমার দেখানো উপায়ে নারকেল তেল ত্বকে লাগাতে পারেন, তাহলে সারা শীতকাল আপনাদের ত্বক কালচে দেখাবে না, ত্বক রুক্ষ শুষ্ক ডাল হবে না, ত্বক খসখস করবে না বা ফাটবে না, ত্বকে ট্যান পড়বে না, ত্বক কুঁচকে যাবে না বা ত্বকে টান ধরবে না, ত্বক ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং থাকবে। এটি আপনারা মুখ, হাত, পা এমনকি ফুল বডিতে লাগিয়ে নিতে পারবেন। আর এটা লাগালে বাজারজাত কোনো বডি লোশন বা বডি অয়েলের প্রয়োজন হবে না, আপনাদের খরচ অনেক অংশেই কমে যাবে। এর জন্য আমাদেরকে 2 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। আমি এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি। এটি আমাদের ত্বকের জন্য সবথেকে ভালো, তাই পারলে এটাই নিয়ে নেবেন। তবে যদি আপনাদের কাছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল না থাকে, তাহলে প্যারাশুট অথবা আপনার পছন্দ মতো যে কোনো সুগন্ধ ছাড়া খাঁটি নারকেল তেল নিয়ে নেবেন। নারকেল তেল আমাদের চুল ও ত্বকের জন্য ভীষণই ভালো। এটি যেমন আমাদের চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে ভালো রাখে, ঠিক সেইভাবে আমাদের ত্বকের গভীরে পৌঁছে ত্বককে হেলদি ও গ্লোয়িং বানাতে ভীষণ রকমভাবে সাহায্য করে। নারকেল তেল আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করে, ত্বকের ডালনেসকে দূর করে, ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। আর নারকেল তেলের মধ্যে একটা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজও থাকে, যা আমাদের ত্বকের সান ট্যানকে পড়তে দেয় না। রোদে পুড়ে ত্বক কালো হয়ে গেলে সেটাকেও তুলে ফেলে। নারকেল তেলকে যদি আপনারা প্রপার ওয়েতে প্রতিদিন ত্বকে লাগাতে পারেন, তাহলে দেখবেন দিনে দিনে আপনাদের ত্বকের কালচে দাগ ছোপকে তুলে ত্বকের ভেতর থেকে ধবধবে ফর্সা উজ্জ্বল বানাবে। এখানে আমাদেরকে 2 চা চামচ নারকেল তেল নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে দুটি vitamin E capsule. Vitamin E capsule আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের রুক্ষ শুষ্ক ডাল ও ড্রাই স্কিনকে সফট, সাপল ও গ্লোয়িং বানাতে সাহায্য করে। যদি নিয়মিত ভিটামিন ই ক্যাপসুল আমরা ত্বকে লাগাতে পারি, তাহলে আমাদের ত্বকে সহজে বয়সের ছাপ পড়বে না, ত্বকের রিঙ্কেল আসবে না, ত্বক কুঁচকে যাবে না বা ত্বকে ভাঁজ পড়বে না, ত্বক সব সময়ের জন্য গ্লোয়িং ও টান টান থাকবে। আর ভিটামিন ই আমাদের চোখের নিচে যদি কালি পড়ে যায়, তাহলে সেটিকে তুলে ফেলতেও সাহায্য করে। এখানে দুটি ভিটামিন ই ক্যাপসুল নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে 5 থেকে 6 ফোঁটা লেবুর রস। এখানে আমি খুবই অল্প পরিমাণে লেবুর রস যোগ করেছি। আশা করি এটা সবারই স্যুট করবে। তবে যাদের ত্বক খুবই সেন্সিটিভ, তারা লেবুর রস বাদ দিয়েই রেমেডিটি বানিয়ে নেবেন। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে রোজ ওয়াটার, অর্থাৎ গোলাপ জল। গোলাপ জল আমাদের ত্বকের জন্য খুবই ভালো একটা উপাদান। এটি আমাদের ত্বককে বিউটিফুল রাখতে, উজ্জ্বল ফর্সা করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। গোলাপ জল আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বকে দানা দানা, অ্যাকনে, পিম্পল, র্যাশ ইত্যাদিকে হতে দেয় না। তাছাড়াও এটি খুব ভালো টোনার ও ক্লিনজারের কাজ করে, তাই গোলাপ জল অবশ্যই আপনারা ইউজ করবেন। এখানে গোলাপ জল নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই এটা দুর্দান্ত একটা সিরামে পরিণত হয়ে যাবে, যেটি আমাদের ত্বককে বিউটিফুল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। এটি বানানো হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে পরিষ্কার ত্বকে লাগাতে হবে, অর্থাৎ আপনারা রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে প্রথমে আপনাদের মুখের ত্বকটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন, সেই সঙ্গে হাত পাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর ফুল বডিতেই আপনারা এটিকে লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে সারা রাত রেখে দেবেন। আর এটি আপনারা গোসলের পর পরিষ্কার ত্বক লাগিয়ে মাসাজ করে রেখে দেবেন। অর্থাৎ আপনারা রাতের বেলায় একবার ও গোসল করার পর একবার, অবশ্যই দুবার এটিকে লাগিয়ে নেবেন।